এ ফাহিম, দেখ কি বুঝায় এই ব্যাটার আবার উল্টা পাল্টা।
হ্যাঁ, কি হইছে? আরে আইনার আবার আব্বারে কি বুঝাইতেছুন?
এই মূর্তি পূজাও যে আপনাদের ধর্মগ্রন্থে নিষেধ আছে, এটা কি আপনি জানেন?
না তো, কোথায় নিষেধ আছে?
অন্ধং তম প্রবসন্তিং জেহসং ভূতিমু পাশতি।
তালা মেরে দিলেন কে ভাই?
কি করমু, মুসল্লি নাই তাই তালা মাইরা দিলাম। চলেন দাওয়াত দিয়ে আহি।
কই দাওয়াত দিবেন? আশেপাশে তো সব হিন্দু বাড়ি।
হিন্দুদেরকেই তো দাওয়াত দিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ও মুসলিমদেরকেই তো দাওয়াত দিয়েছেন।
আরে ভাই, ওদেরকে দাওয়াতের কোনো প্রয়োজনই নাই, হুদাই ঝামেলার মধ্যে পড়ার দরকার আছে?
না ভাই, দাওয়াত দেওয়ার প্রয়োজন আছে, তা না হয় তারা জাহান্নামের আগুনে চিরকাল থাকবে। আমাদের মানবিক দায়িত্ব থেকেও তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো দরকার।
আরে না, হুদাই ঝামেলার মধ্যে পড়ারই দরকার নাই। ওদেরকে দাওয়াত দিবার গেলে বুঝাই লাগবে, বুঝতো না কত কিছু। এই বিষয়টা বাদ দেন ভাই। আরে আরে ভাই, অন্ধ লোকটা দেখে আগুনের দিকে যাইতেছে।
হাসাই তো।
একলা বাইরে হইছো না আগুনও যে পড়ে গেছিলেন পড়ায়।
হ বাজান, চোখে দেখি না তো।
শুনুন চাচা, যে সোজা যাইতেছেন এক সোজাই যাবেন, কোনো সমস্যা নাই, আগানি গাড়ি বালা রাস্তা। ভাই দেখছেন বিষয়টা, অন্ধ লোকটা একটু লেগে।